অরুণাচল প্রদেশ ভারতের পাহাড়ি এক রাজ্য। এখানে সমতল ভূভাগের থেকে পাহাড়ি এলাকা বেশি। তবে কি এখানকার মানুষ কৃষিকাজ করে না?
Step by step.
অনেকদিন ধরেই এই পাহাড়ি রাজ্যের ওয়েস্ট কেমাংয়ে আমি লেবারের কাজ করতেছি। কাজের ফাঁকে একদিন ছুটি পেতেই আমি আপনাদের দেখাতে চলে এলাম এই পাহাড়ি রাজ্যে কিভাবে মানুষ চাষবাস করে, অর্থাৎ অরুণাচলের মানুষ কিভাবে চাষ আবাদ করে এই পাহাড়ি অংশে।
আপনারা দেখতে পাচ্ছেন উঁচু উঁচু পাহাড়। এই উঁচু উঁচু পাহাড়ের যে নিচে অবস্থিত দুই পাহাড়ের মাঝ বরাবর অবস্থিত কিছু ভূভাগে চাষ করা হয়, আর পাহাড়ের ঢাল বরাবরও চাষ করা হয়। আর এই অংশগুলো আজ আমি আপনাদের দেখাবো।
পাহাড়ের নিচে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন, আমরা যেখানে কাজ করি সেখানেই এনার বাসা, আর এনার কাছেই যাব আর দেখব এখানে কিভাবে কৃষিকাজ করা হয়।
ভাইয়া রাস্তা
পাহাড়ের মাঝ বরাবর, অর্থাৎ দুই পাহাড়ের মাঝ বরাবর যে জমিটা আপনি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এনার জমি।
सोच रहा था।
তাহলে চলুন যাওয়া যাক।
পাহাড়িরা এরকম করেই সবজি আবাদ করে, দেখতে পাচ্ছেন। मैं अंदर जा सकता हूँ ना देखने के लिए? वो सब्जी के पहाड़ों के बीच बराबर जो सब्जी होता है ना, देखा नहीं कभी। ठीक है, मैं यहाँ अंदर आता हूँ। इधर से ही आती हो ना? ठीक है।
সামনে দেখুন, পাহাড়ের মাঝ বরাবর হালকা ঢাল বিশিষ্ট জমি, এই জমিতে চাষ করে। তবে এখানে একটা মজার বিষয় হলো, এই সব জমি যে চাষ করেছে না, কোনো ট্র্যাক্টর ছাড়াই। সামনে কিছু দূর দূরে দেখলে দেখতে পাবো আমরা লঙ্কা ক্ষেত, আরও অন্য অন্য ক্ষেত লাগিয়েছে, ভুট্টা ক্ষেত। আর আমরা যেখানে আছি বর্তমানে দেখতে পাচ্ছেন সামনে ছোট ছোট কপির চারা।
क्या सुना नहीं, कुछ बात करना था आपके साथ। हमारा जो गांव में होता है ना, अलग सा होता है। आपका जो पहाड़ों की सब्जी है ना, वो अलग टाइप का होता है। दो पहाड़ों के बीच बराबर। इस भूमि को क्या बोलते हैं?
ये जगह का नाम, ये जगह का नाम सामले बोलता है, सामले।
सामली, सामले।
सामले, हाँ।
और इस जो दो पहाड़ों के बीच बराबर जो एक ही सामली।
हाँ, वही है, एक ही है। हाँ, सामले बोलता।
ओ,
এই দাদাটা প্রায় আমাদের ওইখানে আসে, আমরা যেখানে কাজ করি। যদি আগেও আমি জেনেছিলাম যে এই পাহাড়ি অংশে কী কারণে বন্দুক আর তলোয়ার রাখে, আজকে দাদার কাছে জানতে পারলাম যে তলোয়ারটা রাখে তাকে বলা হয় দাও।
और
আর এই দাও রাখার কারণ হচ্ছে এই পাহাড়ি এলাকায় জন্তু জানোয়ার হঠাৎ করে আক্রমণ করতে পারে, তার জন্য দাও রাখে। আর আমাদের ওইখানেও দাও বলা হয়, কিন্তু আমাদের ওইখানকার দাওয়ের ডিজাইন আলাদা আর এখানকার দাওয়ের ডিজাইন আলাদা।
ये दो धारी तलवार किस लिए रखते हैं?
क्या चीज?
वो दो धारी तलवार <laughs> हाँ,
ये ऐसे ही बुकता है ना ये लोग ना।
आपका रीति में पड़ता है क्या, रीति रिवाज में?
हम्म हम्म।
ओ, मैं सोचता हूँ दो धारी तलवार लेके क्यों घूमता है, शायद कोई जानवर होगा, जंतु होगा, मारने के लिए उसको।
नहीं, जंगल में घूमने से तलवार
रिस्क बहुत ज़्यादा है जंगल में, ना?
बुक के घूमता है, जंगल संगल काटेगा, वही है।
ना, हर किसी के हाथों में एक बंदूक होता है और एक दाव कहते हैं ना, हमारे उधर साइड में दाव कहते हैं, मगर इसका डिज़ाइन थोड़ा अलग होता है।
दाव बुकता है। अलग है।
জন্তু জানোয়ার ছাড়াও তাদের রীতি রিওয়াজের মধ্যে পড়ে এই দাও রাখা। আর দাদাটা আমাকে একটা দাও নিয়ে যেতে বলছে আমার বাড়িতে।
बंगाल तलवार लेके जाना बहुत ही मुश्किल होगा, नहीं जा सकते, क्योंकि अरुणाचल से जाने के बाद जो गेट होता है ना, उसमें चेक करता है बहुत।
हाँ, लेने नहीं पड़ेगा। चेक करता है।
जब तलवार देखेगा तो सोचेगा ये बहुत डाकू जैसा आदमी है।
डाकू नहीं बोल के लेने नहीं देता है सभी।
আমি বর্তমানে আছি ভারতের উত্তর পূর্ব অংশে অবস্থিত অরুণাচল প্রদেশের ছোট্ট একটা গ্রামে। আর অরুণাচল হলো একটা পাহাড়ি এলাকা। যেহেতু পাহাড়ি এলাকা, সেই পাহাড়ি এলাকা হওয়ার কারণে আমি আছি পাহাড়ের মাঝ বরাবর। চারিপাশে দেখতে পাচ্ছেন পাহাড় আর পাহাড়, দেখুন পাহাড় আর পাহাড়। আর এই পাহাড়ের মাঝ বরাবর কিছু ঢালু জমি আছে, সেই জমিতে চাষবাস করা হয়। দেখতে পাচ্ছেন এখানে ধাপের পর ধাপ তৈরি করে চাষ করা হয়, কিংবা ঢালু জমিতে ঢাল বরাবর চাষ করা হয়। দেখুন দুই পাশে পাহাড়, পাহাড়ের যতদূর দেখবেন তত দূরেই দেখতে পাবেন পাহাড়। এই পাহাড়ের মাঝ বরাবর এই অংশে অবস্থিত এই ক্ষেত্রটি, এই অংশে চাষবাস করা হয়। দেখতে পাচ্ছেন পাহাড়ের ঢাল বরাবর কিভাবে চাষ করা হয়েছে। আর একদিকে দুই পাহাড়ের মাঝ বরাবর প্রবাহমান জলধারা বয়ে চলেছে। দেখুন এতটুকু জমির মধ্যে সব কিছু আবাদ করা হয়েছে। দেখুন এখানে আলু আবাদ করা হয়েছিল, এখন তোলা হয়েছে আলু, এইখানেও আলু, তারপর ফুলকপি, বাঁধাকপি। এতটুকু ক্ষেত্রের মধ্যে প্রয়োজনীয় যা দরকার সেটা আবাদ করে মানুষ।
আর এখানকার সবজির দাম আমাদের সমতলের থেকে অনেকটা বেশি।
আর কৃষিক্ষেত্রে সেচ করার জন্য অর্থাৎ জল দেওয়ার জন্য এখানে যে পাহাড়ি জল, অর্থাৎ পাহাড় থেকে যেসব জল আসে সেই সব জল এই পাইপের মাধ্যমে এই ছোট ছোট করে যে জায়গাগুলো তৈরি করা হয়েছে চাষ করার জন্য, এই সব জায়গায় দেওয়া হয়। দেখুন আমরা একে খুঁটলি বলি, মানে একটার পর একটা স্টেপ বাই স্টেপ তৈরি করাকে খুঁটলি বলি আর কি চাষের জন্য আমাদের গ্রাম্য ভাষায়। কিন্তু আপনাদের গ্রাম্য ভাষায় কী বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এই দাদাটার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে পাহাড়ি দেখতে পাচ্ছেন, পাহাড়ি কলা গাছ, এই কলা গাছ যে দেখতে পাচ্ছেন না, এই যে একে জংলি কলা বলা হয়। আর এই জংলি কলা দিয়ে যে ঘর তৈরি করা হয় সেই ঘরের টেকসই প্রায় 10 বছরের মতো, যদি ভালো করে তৈরি করা হয় তাহলে ভাবতে পারছেন ভাইয়া। এইখানে তিল আবাদ করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে কিছু শাক, আর দেখতে পাচ্ছেন আলুর জন্য এখানে আলু চাষ করা হয়েছে। এই ছোট্ট জমিতেই চাষ করা হয়েছে সব কিছু। আর যে জলটা দেখতেছে এই জলটা সম্পূর্ণ পাহাড় থেকে আসতেছে। পাহাড়ের যে ঢাল বরাবর জল আসে সেই ঢালের মধ্যে আইল বেঁধে সেখানে পাইপ লাগিয়ে জল আনা হচ্ছে, আর এই জল সেচের কাজে ব্যবহার করা হচ্ছে। দেখতে পাচ্ছেন মরুচ লঙ্কা, পাহাড়ি লঙ্কা।
আমি এইখানে এসে প্রথম দেখলাম এই লঙ্কাগুলি ভাগা হিসেবেই বিক্রি করে।
এবার উপর থেকে দেখুন, দেখতে পাচ্ছেন ওই যে দাদাটা জল দিচ্ছে। আর দেখুন দুই পাশে পাহাড়, উঁচু উঁচু পাহাড়। বিশেষ করে শীতকালে যে চৈনিক একটা ঠান্ডা আবহাওয়া সেটা চলে আসে, যার কারণে প্রচণ্ড ঠান্ডা লাগে এই অংশে। তো বন্ধুরা, অরুণাচল প্রদেশ আপনারা জানেন, অরুণাচল প্রদেশ হলো একটা পাহাড়ি ভূভাগ। আর এখানকার পাহাড়ি জীবনযাপন আমাদের সমতলের যে জীবনযাপন করি তার থেকে একদমই ভিন্ন। এখানকার কৃষিকাজ ভিন্ন, এখানকার মানুষের যে চলার প্রক্রিয়া সেটা ভিন্ন।
আর এই ভিন্নতার মধ্যেই সৌন্দর্য ফুটে ওঠে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। অরুণাচলের এই কৃষিকাজ দেখার পর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।